আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল সেলস ফাইটারদের শুভেচ্ছা এবং সালাম। যারা আমরা সেলসে আছি, সেলসের জগৎটা আসলে যদি মনে করেন যে আপনি এটা অনেক কষ্টের, তবে ভুল করবেন। এটা জাস্ট অভিনয়ের জগৎ। যে যত সুন্দর করে গুছিয়ে অভিনয় করতে পারবেন সে কিন্তু সেলসে তত বেশি ভালো করবেন। সেলস জগৎটা হচ্ছে, আমি এত কথা বলবো না, কারণ যারা আমরা সেলসে আছি আমরা অত্যন্ত ব্যস্ত মানুষ, সময়টা আমরা খুবই কম ব্যবহার করি, হয়তো ফেসবুকে বা ইউটিউবে। তো আমি বলবো জাস্ট কয়েকটা টিপস। আজকে টিপস হচ্ছে আমাদের স্যাম্পল ক্যারি। স্যাম্পল ক্যারি ছাড়া কিন্তু আপনি সেলসে কখনো কোনোভাবেই ভালো করতে পারবেন না। যারা এসআর ভাই আছেন, যারা কন্টিনিউস স্যাম্পল ব্যবহার করেন, আপনি একটু তাদেরকে ফলো করেন, কারণ স্যাম্পল ক্যারি হলে সবচাইতে প্রোডাক্টটা সরাসরি দোকানদার ভাই দেখতে পায় এবং আপনার ওইটা অর্ডার দিবেই, কম অথবা বেশি। আপনি প্রথমে স্লো মুভিং প্রোডাক্ট নিয়ে কথা বলেন, যে প্রোডাক্টটা আজকে আপনার দিনের টার্গেট রয়েছে। এরপরে আপনি আপনার সর্বশেষ যে কথা বলবেন, আপনি সাথে যে স্যাম্পলটা নিয়ে আসছেন ওটার অর্ডার নিশ্চিত করুন। টিএসএম স্যার এবং ডিএসএম স্যার অথবা হেড অফ সেলস স্যার যে টার্গেটটা আপনাদেরকে দিচ্ছে সেটা অবশ্যই আজকের দিনের টার্গেটটা করে উঠবেন। এটা কিন্তু এত সহজ নয়। এটা আগে আপনার মাইন্ড সেট আপ করতে হবে যে আমি এটা করবই, সেলসে করবই। এই কথা যদি আপনি মাইন্ড সেট আপ করেন তাহলে অবশ্যই আপনি ভালো করবেন। আর আমার দ্বারা হচ্ছে না, হবে না, এটা আপনি বিন্দুমাত্র কল্পনা আনবেন না যে আপনাদের হবে না। অবশ্যই আপনি পারবেন, বিধায় আপনি সেলসে আসছেন। সেলসের জগৎটা খুবই সুন্দর, অভিনয়ের জগৎ। আপনার ভালোবাসাটাকে ভাগ করে দিন, দেখবেন অবশ্যই ভালো করবেন। স্যাম্পল ছাড়া কোনো ভাই মার্কেটে যাবেন না, এটা আমার বিনীতভাবে রিকোয়েস্ট রইল। আপনি স্যাম্পলটা ক্যারি করেন, আপনি দিন শেষে রেজাল্টটা অবশ্যই আমাকে জানান যে আসলে আমি যেটা বললাম তার সাথে কথা এবং কাজে মিল আছে কিনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।